এবার রঘুনাথগঞ্জে বোমাতঙ্ক। গোপন সূত্রে খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার জগনন্দবাটি এলাকায় একটি পরিত্যক্ত জায়গা থেকে তিন জার ভর্তি তাজা বোমা উদ্ধার করে পুলিশ। বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। বোম স্কোয়াড কর্মী এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা এভাবে বোমা রেখেছে তা তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Jangipur police জেলার অন্তর্গত ফরাক্কা থেকে শুরু করে শমসেরগঞ্জ, সুতি সর্বত্রই একের পর এক বোমা উদ্ধারের ঘটনা ঘটে চলেছে। এবার রঘুনাথগঞ্জে তাজা বোমা উদ্ধার হওয়ায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার দুপুরে রঘুনাথগঞ্জের জগনন্দবাটি এলাকার একটি পরিত্যক্ত জায়গা থেকে তিনটি জারে তাজা বোমা উদ্ধার করে পুলিশ। বোম উদ্ধারের পরই জায়গাটি ঘিরে বোম স্কোয়াডে খবর দেয় পুলিশ। বোম স্কোয়াড টিম এসে বোমাগুলি নিষ্ক্রিয় করে। কে বা কারা ওই জায়গায় বোমা মজুত করে রেখেছিল তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।